মহালয়ার দিন পারলে আপনার বাড়ির সদর দরজায় ঢেলে দিন বিশেষ এই একটি জিনিস। আর্থিক উন্নতি যেমন হবে, তেমনই জীবনে বাধা বিপত্তি দূর হবে। এছাড়াও সকল কষ্ট দুঃখ দূর হয়ে গৃহে শুভ শক্তির আগমন ঘটবে। বাস্তু দোষ দূর করতে আজকের এই totka অত্যন্ত কার্যকরী বলে মনে করছে বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, সন্ধিক্ষণে মহালয়া। শাস্ত্র বলছে এই বিশেষ দিনে কিছু কাজ করতে পারলে পূর্বপুরুষদের বিশেষ আশীর্বাদে আমাদের সারা বছর ভালো কাটতে বাধ্য। এর সাথে এই পর্বেই আমরা আপনাদের 2024 দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচিও প্রদান করব। বন্ধুরা, 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়া। মহালয়া পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষ ও বাস্তুমতে এই দিন এমন কিছু totka আছে যা পালন করতে পারলে আমাদের ভাগ্যের হাল আমরা ফেরাতে পারি। আবার এমন কিছু কাজ আছে যা অজান্তেও আমরা যদি ভুল করে করে ফেলি, তার অশুভ প্রভাবে সারা বছর আমাদের কষ্ট পেতে হয়। তাই জেনে নেওয়া দরকার মহালয়ার এই বিশেষ দিনটি কিভাবে পালন করার মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনে উন্নতি করতে পারি। মহালয়া শব্দের অর্থ মহান যে আলয়। কথাটির ব্যাখ্যা নানাভাবে করে থাকেন প্রাজ্ঞজনেরা। যেহেতু মহালয়াতে মা দুর্গার চক্ষুদানের মাধ্যমে তার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতেই এই আলয় বা আশ্রয় দেবী নিজেই। আবার এমনটা অনেকে বলে থাকেন এই মহান আলয়ের অর্থ পিতৃলোক। যেহেতু এটি পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে, তাই এই দিনে সেই পিতৃলোকের বাসিন্দাদের উদ্দেশ্যে জল দানের নিয়ম রয়েছে। আর সেই নিয়ম ধরেই আপনারা চেষ্টা করবেন মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে সূর্য প্রণাম করে দিন শুরু করতে। তারপর মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে আপনার বাড়ির কোনো ফাঁকা জায়গায়, বিশেষ করে দক্ষিণ দিকে ঢেলে দিন। এই কাজটি আপনার বাড়ির সামনাসামনি কোনো জলাশয়েও করা যেতে পারে। এতে করে পিতৃদোষ দূর হয়, পিতৃপুরুষদের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। মহালয়ার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর একেবারে পরিষ্কার করে নেবেন। বিশেষ করে আপনার বাড়ির সদর দরজার সামনে একেবারেই যেন কোনো নোংরা ময়লা জমে না থাকে, সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। কারণ মহালয়া হচ্ছে আশ্বিনের অমাবস্যার তিথি, আর তাই এই দিনে কোনো অশুভ শক্তি আপনার গৃহে যাতে প্রবেশ না করতে পারে, সেই জন্য আপনার মুখ্য দরজার সামনে যদি জুতোর সেলফ বা র্যাক থেকে থাকে, সেটিকেও গুছিয়ে পরিষ্কার করে ঢেকে রাখতে চেষ্টা করুন। তারপর একটি তামার কলস বা ঘট নেবেন। সেই তামার কলস বা ঘট একেবারে জলে ভর্তি করে নেবেন এবং তাতে খানিকটা গুঁড়ো হলুদ এবং কিছুটা কর্পূর মিশিয়ে সেই কর্পূর এবং গুঁড়ো হলুদ মিশ্রিত জল তামার ঘট বা কলস থেকে ধীরে ধীরে আপনার বাড়ির মুখ্য দরজার সামনে যে অংশ রয়েছে তাতে ছড়িয়ে দিন। জল ছড়ানোর প্রক্রিয়াটি সম্পন্ন করার পর আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজা তাতে স্বস্তিক চিহ্ন আঁকবেন। ঘরে সুখ স্বাচ্ছন্দ্য তো আসবেই, এর ফলে বহু বাধা বিপত্তি কাটবে, আর্থিক উন্নতি হবে। তারপর একটি আম পাতার তোরণ আপনাদের মুখ্য দরজায় আপনারা টাঙিয়ে দেবেন। সদর দরজার প্রক্রিয়াটির পূর্ণ ফল পেতে আপনারা অবশ্যই মহালয়ার দিন বাড়িতে 3টি বা 5টি তুলসী গাছ এনে তা রোপণ করে দিন। এতে করে জগৎপালক শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে পূর্বপুরুষদের আত্মার সদ্গতি লাভ হয়, মা লক্ষ্মীও প্রসন্ন হন এবং সংসারে সুখ অর্থ দিন দিন বৃদ্ধি পায়। সংসারে সকলের স্বাস্থ্য ভালো থাকে বলে মনে করা হয় এই তুলসী গাছ রোপণের প্রক্রিয়াটি করতে পারলে। আর যাই করুন, মহালয়ার দিন ভুল করেও মিথ্যে কথা বলবেন না। বাক সংযমী হওয়ার বিধান দেয় শাস্ত্র মহালয়ার এই দিনটিতে। অযথা তর্ক বিবাদে কারো সাথেই জড়াবেন না। এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটতে নেই। কাউকেই কিছু ধার দেবেন না, কারো থেকে ধার নেবেন না। এই দিন কোনো রকম কোনো মাঙ্গলিক শুভ কাজ করবেন না। বাড়িতে যদি কোনো অসহায় ব্যক্তি আসে তাহলে খালি হাতে তো তাকে ফেরাবেনই না, চেষ্টা করবেন সাধ্যমতো অন্ন এবং বস্ত্র দান করতে। পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পশু পাখিকে পারলে এই দিন খাবার খাওয়াবেন। মহালয়ার দিন সম্ভব হলে বাড়িতে 5 কিংবা 7 জন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয় বাস্তুর জন্য। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করতে পারলে পূর্বপুরুষদের বিশেষ আশীর্বাদে আপনার কর্মে অর্থে উন্নতি হতে শুরু করবে। মহালয়ার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করা শাস্ত্র আমাদের বিধান দেয়। বন্ধুরা, আশা রাখি আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে যদি মহালয়ার দিন নিষ্ঠা ভরে পালন করতে পারেন। সারা বছর এর ফল আপনারা ভোগ করবেন। পিতৃপুরুষদের আশীর্বাদে আমাদের জীবনে উন্নতি হতে শুরু করবে। ঈশ্বরের কাছে সে প্রার্থনা রেখে আজকের পর্ব এখানেই শেষ করছি। মা দুর্গা আপনাদের মঙ্গল করুন। ভিডিওটি এতটা সময় ধরে দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ, নমস্কার, ভালোবাসা। আগামী পর্বে এমনই সনাতনী বার্তা নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এভাবেই উৎসাহ প্রদান করবেন সনাতনী বার্তা আপনাদের সামনে হাজির করতে।